আপনি কি কখনো এমন সময়ের মুখোমুখি হয়েছেন যখন চারপাশ অন্ধকার মনে হয়েছে, স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে বলে মনে হয়েছে, আর পথ খুঁজে পাওয়াই অসম্ভব মনে হয়েছে? এই সময়ে আমাদের সবচেয়ে বড় শক্তি হলো ধৈর্য। কারণ ঝড় যতই প্রবল হোক, ধৈর্যই আপনাকে সেই ঝড় পেরিয়ে এগিয়ে যেতে সাহায্য করে। আজ আমরা জানব কঠিন সময়ে কীভাবে ধৈর্য ধরে থাকবেন এবং চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করে সামনে এগিয়ে যাবেন। প্রথমেই জানতে হবে, কঠিন সময় জীবনের একটি স্বাভাবিক অংশ। জীবন কখনোই সরল রেখায় চলে না। উত্থান পতন, সাফল্য ব্যর্থতা, সুখ দুঃখ সব কিছুই জীবনের সাথে জড়িত। তাই যখন আমরা কঠিন সময়ের মুখোমুখি হই, সেটিকে পরাজয়ের চিহ্ন না ভেবে একটি শিক্ষার সুযোগ হিসেবে দেখতে হবে। শিক্ষার সময়, কঠিন সময়গুলো আমাদের শেখায় কীভাবে সমস্যাগুলো মোকাবেলা করতে হয়। এটি আমাদের ধৈর্য, মনোবল এবং সহনশীলতা বাড়িয়ে তোলে। ব্যক্তিত্বের গঠন, কঠিন সময় আমাদের মানসিক এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে তোলে। সমস্যার মুখোমুখি হয়ে আমরা নতুন দৃষ্টিভঙ্গি এবং সমাধানের কৌশল শিখি। কঠিন সময়ে ধৈর্য ধরে রাখার জন্য কিছু কার্যকর কৌশল প্রয়োজন। এখানে এমন কিছু উপায় রয়েছে যা আপনাকে কঠিন সময়ে দৃঢ় থাকতে সাহায্য করবে। মানসিক দৃঢ়তা গড়ে তোলা। চ্যালেঞ্জ মোকাবেলার জন্য মানসিক দৃঢ়তা খুবই প্রয়োজন। আপনি যতই কঠিন অবস্থার মধ্যে থাকুন না কেন, আপনার মনোবলকে শক্ত রাখার চেষ্টা করুন। মানসিক দৃঢ়তা গড়ে তুলতে ধ্যান, যোগব্যায়াম এবং মননশীল অনুশীলন অনেক সহায়ক হতে পারে। ইতিবাচক মানসিকতা বজায় রাখা। কঠিন সময়ে নেতিবাচক চিন্তা খুব সহজেই আমাদের ঘিরে ধরে, কিন্তু সেই মুহূর্তগুলোতেই সবচেয়ে বেশি প্রয়োজন ইতিবাচক মানসিকতা। ইতিবাচক চিন্তা শুধু মানসিক চাপ কমায় না, বরং সমস্যার সমাধান খুঁজে পেতেও সাহায্য করে। ছোট ছোট পদক্ষেপে এগোনো। বড় চ্যালেঞ্জগুলোকে ছোট ছোট অংশ ভাগ করে নিন এবং একটি করে পদক্ষেপ নিন। প্রতিটি ছোট সফলতা আপনাকে মানসিক শক্তি দেবে এবং বড় চ্যালেঞ্জগুলোও মোকাবেলা করা সহজ হবে। কঠিন সময়ে কিছু নির্দিষ্ট অভ্যাস আমাদেরকে আরও শক্তিশালী করে তোলে এবং আমাদের সামনের চ্যালেঞ্জগুলোকে সফলভাবে মোকাবেলা করতে সাহায্য করে। এই অভ্যাসগুলো নিয়মিত চর্চা করলে আপনি চ্যালেঞ্জের সময় আরও আত্মবিশ্বাসী বোধ করবেন। সমস্যাকে মানসিকভাবে গ্রহণ করা। আপনি যখন একটি সমস্যার মুখোমুখি হন, সেটিকে অস্বীকার না করে বাস্তবসম্মতভাবে গ্রহণ করুন। যত দ্রুত আপনি চ্যালেঞ্জটি মানবেন, তত দ্রুত আপনি সমাধানের দিকে এগোতে পারবেন। সমাধানের দিকে ফোকাস করা। সমস্যা নিয়ে বেশি চিন্তা না করে সমাধানের দিকে মনোযোগ দিন। চ্যালেঞ্জগুলো আমাদের থামাতে পারে না, যদি আমরা প্রতিনিয়ত সমাধানের পথ খুঁজে বেড়াই। সহানুভূতিশীল যোগাযোগ। কঠিন সময়ে প্রিয়জনদের সাথে খোলামেলা কথা বলা বা সাহায্য চাওয়া খুবই প্রয়োজন। অনেক সময় আমরা ভেতর ভেতর সংগ্রাম করি, কিন্তু আমাদের সমস্যাগুলো শেয়ার করলে অন্যদের কাছ থেকে মূল্যবান সহায়তা পেতে পারি। অনেক সফল ব্যক্তির জীবনে চ্যালেঞ্জ এসেছে, কিন্তু তারা সেই কঠিন সময়গুলোকে দক্ষতার সাথে মোকাবেলা করেছেন। তাদের কিছু উদাহরণ আমাদের জন্য অনুপ্রেরণা হতে পারে। নেলসন ম্যান্ডেলা, তিনি দীর্ঘ 27 বছর কারাগারে কাটিয়েছেন, কিন্তু তিনি তার স্বপ্ন এবং আদর্শ ছাড়েননি। এই ধৈর্য তাকে পরবর্তী সময়ে দক্ষিণ আফ্রিকার প্রথম কালো প্রেসিডেন্ট হতে সাহায্য করে।
J.K. Rowling. Harry Potter series লেখার আগে রাউলিংকে অনেক আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। তার প্রথম বইটি প্রকাশ করতে বেশ কয়েকটি প্রকাশক তাকে প্রত্যাখ্যান করেছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। আজ তিনি পৃথিবীর অন্যতম সফল লেখক। Steve Jobs. Apple থেকে বরখাস্ত হওয়ার পরেও স্টিভ জবস হাল ছাড়েননি। তিনি তার লক্ষ্যে অটল ছিলেন এবং পরবর্তীতে অ্যাপেলে ফিরে এসে প্রতিষ্ঠানকে পৃথিবীর অন্যতম শীর্ষ প্রযুক্তি কোম্পানি হিসেবে গড়ে তোলেন। কঠিন সময়ে আপনার নিজস্ব কিছু কৌশল তৈরি করা উচিত, যা আপনাকে দৃঢ় থাকতে সাহায্য করবে। লিখে রাখা। আপনার আবেগ এবং সমস্যাগুলো লিখে রাখুন। এটি আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি দিতে সাহায্য করবে এবং পরিষ্কারভাবে ভাবতে সহায়তা করবে। শারীরিক যত্ন নেওয়া। মানসিক চাপ শারীরিকভাবে প্রভাব ফেলে, তাই নিজের শরীরের যত্ন নিন। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি। যখন চ্যালেঞ্জের মধ্যে থাকবেন তখন বড় ছবি চিন্তা করুন। সাময়িক সমস্যার জন্য আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যকে ভুলে যাবেন না। কঠিন সময়ে ধৈর্য ধরে এগিয়ে যাওয়া সহজ কাজ নয়, কিন্তু এই চ্যালেঞ্জগুলোই আমাদের সফলতার পথে এগিয়ে নিয়ে যায়। মানসিক শক্তি, ইতিবাচক চিন্তা এবং সমাধানমুখী মনোভাব আমাদেরকে সবসময় সফলতার পথে ধরে রাখে। তাই যখনই কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, মনে রাখবেন এটাই আপনার জন্য একটি নতুন সুযোগ এবং ধৈর্যের সাথে এগিয়ে চললেই আপনি সফল হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।